আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম সকলকে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু ওয়াশরুমের জন্য টাওয়াল র্যাক কালেকশন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে বর্তমানে অনেক ডিজাইনের অনেক অনেক মডেল এসেছে নতুন নতুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যেই টাওয়াল র্যাকগুলো ছিল সেগুলো। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 8000 টাকা পর্যন্ত টাওয়াল র্যাক কালেকশন পেয়ে যাবেন, ভিন্ন ভিন্ন কোয়ালিটি, ভিন্ন ভিন্ন ডিজাইনের। তো চলুন শুরু করা যাক বিস্তারিত ভিডিও। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যেই টাওয়াল র্যাকগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেস বডি দ্বারা। একটি রয়েছে সম্পূর্ণ প্লেন অ্যাসেস কালার এবং আরেকটি রয়েছে ব্ল্যাক কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, অ্যাসেস কালার যেটি রয়েছে সেটির প্রাইস রাখছি মাত্র 3050 টাকা এবং যেটি ব্ল্যাক কালার রয়েছে দর্শক বন্ধুরা 100% অ্যাসেসের, এটির প্রাইস রাখছি আমরা 4000 টাকা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি যারা ডবল র্যাক এবং সিঙ্গেল টাওয়াল র্যাক খুঁজতেছেন কম দামের ভিতরে, তাদের জন্য কিন্তু ইউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের 1600 টাকা, 1200 টাকা এবং 800 টাকা, 200 টাকা, 250 টাকার ভিতরে অ্যাভেলেবেল টাওয়াল র্যাক রয়েছে। দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কোয়ালিটির উপর ডিপেন্ডেড। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যে র্যাক টাওয়ালগুলো রয়েছে এগুলো আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে যে টাওয়াল র্যাকগুলো রয়েছে, স্পেশালি এখান থেকে এই পর্যন্ত কিন্তু সম্পূর্ণ পিতল এবং মার্বেল মিশ্রিত যে টাওয়াল র্যাকগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। দর্শক বন্ধুরা, খুবই হ্যাভি এবং খুবই লাক্সারিয়াস যে মডেলগুলো এগুলো রয়েছে এখানে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু গ্লেজি গোল্ডেন কালারটা ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ বডিটা পিতলের। এটার ক্লাম সাইডে যে মার্বেলটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল একটি পাথর ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটা ডবল পার্টে যে গ্লেজি গোল্ডেন টাওয়াল র্যাকটা রয়েছে এটা প্রাইস রাখছি আমরা 4500 টাকা এবং পাশাপাশি কিন্তু এটাতে ম্যাট কালারটাও অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু এটাতে দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং দর্শক বন্ধুরা, ফুল বডি পিতলের ভিতরে এটি কিন্তু রয়েছে। এটার কিন্তু গোড়ার যে ডিজাইনটা, এই ডিজাইনটাতে কিন্তু কোনো প্রকার মার্বেল ব্যবহার করা হয় নাই। এটা দর্শক বন্ধুরা ফুল বডি পিতলের। এই পিতলের ফুল বডি ম্যাট কালারটা প্রাইস রাখছি আমরা 4000 টাকা। এর নিচে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা সিঙ্গেলের মধ্যে যে দুটি টাওয়াল র্যাক রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ পিতল এবং মার্বেল মিশ্রিত, এগুলো প্রাইস রাখছি আমরা 3400 টাকা করে পার পিস দর্শক বন্ধুরা। এবং এখানে কিন্তু এসএসের ভিতরে এটি রয়েছে 1500 টাকা, এটি রয়েছে 1000 টাকা এবং এটি রয়েছে কিন্তু আপনাদের ছোট সাইজের ভিতরে 250 টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, মূল যে কালারফুল এবং হেভি প্রোডাক্টগুলো রয়েছে এগুলো দেখতে পাচ্ছেন। এখানে র্যাক সিস্টেম অনেকগুলো ফিচার আপনারা পাবেন, ভিন্ন ভিন্ন থাকে, ভিন্ন ভিন্নভাবে কাপড়গুলো রাখতে পারবেন। ওয়াশরুমের ভিতরে কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণে এই টাওয়াল র্যাকগুলোতেও স্পেস রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা অনায়াসে ইউজ পরিমাণে কাপড় এখানে হ্যাঙ্গিং করা অবস্থায় রাখতে পারবেন, বাস করা অবস্থায় রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সেম ডিজাইনের ভিতরে আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। পেয়ে যাবেন অ্যাসেস কালার, পেয়ে যাবেন গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার পেয়ে যাবেন সেম ডিজাইনের ভিতরে। এই সেম ডিজাইনের ভিতরে যে টাওয়াল র্যাকগুলো রয়েছে গোল্ডেন এবং ব্ল্যাক কালারটার প্রাইস রাখছি 4500 টাকা এবং অ্যাসেস কালারটার যেটা অ্যাসেস কালারটার প্রাইস রাখছি 4000 টাকা দর্শক বন্ধুরা। এর নিচে কিন্তু রাজকীয় মডেলের যে গোল্ডেন কালার টাওয়াল র্যাকটি রয়েছে এই সাইডটিতে কিন্তু দর্শক বন্ধুরা গোল্ডেন কালারটা ব্যবহার করা হয়েছে, খুবই নকশাভাবেই রাজকীয় ডিজাইনটি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই রাজকীয় ডিজাইনের এই গোল্ডেন কালার টাওয়ালটির প্রাইস রাখছি আমরা 4000 টাকা অনলি ফর। এর পাশাপাশি কিন্তু মার্বেল প্লাস পিতলের ভিতরে র্যাক টাওয়াল যেটি রয়েছে, এই র্যাক টাওয়ালটি কিন্তু খুবই হ্যাভি এবং খুবই গ্লেজি একটি গোল্ডেন প্রোডাক্ট। এটির প্রাইস রাখছি মাত্র 6000 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে আমাদের কাছে সম্পূর্ণ পিতলের ভিতরে অ্যাসেস কালার করা। দর্শক বন্ধুরা, এখানে বেশ কিছু মডেল দেখতে পাচ্ছেন। উপরে একবারের উপরে যেই মডেলটি রয়েছে র্যাক সিস্টেমের, এটার প্রাইস রাখছি আমরা 4000 টাকা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা মাঝখানে যে র্যাক সিস্টেমটি রয়েছে এটার প্রাইস রাখছি আমরা 8500 টাকা। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সিঙ্গেল টাওয়াল পেয়ে যাবেন, পেয়ে যাবেন রিং টাওয়াল সিস্টেমগুলো। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সেট মেলানো কিছু কালেকশন দেখতে পারতেছেন। ওয়াশরুমের সম্পূর্ণ সেট কিন্তু একটা সেট আপে রাখা আছে, আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদাভাবে নিতে পারবেন। এই গোল্ডেন কালারের সেটের ভিতরে কিন্তু টাওয়াল রয়েছে তিনটি মডেলের এবং ব্ল্যাক কালারটাতে কিন্তু সেম ডিজাইনটি রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজন মতো প্রয়োজন অনুসারেই কিন্তু নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এরকম টাওয়াল র্যাক ছাড়াও কিন্তু আমাদের কাছে ওয়াশরুমের যাবতীয় ফিটিংস কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে এবং আপনাদের ওয়াশরুমের জন্য বেসিং কমোড কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্নাবাটির 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।